আমার তো একটা শর্ত থাকতেইব, নাহলে তোর বুড়া বেটির আমি বিয়া করবো কি লিগা? তোর এক একে দুই বিয়া হয়েছে, তো দুই ঘরে দুইটা বাচ্চা আছে। এখনও সেই স্বামীরা আসা যাওয়া করে, সেই স্বামীরা ওই দুই বাচ্চা তোমার খাওয়ান বড় পোষণ দেয়। ওর মা কিন্তু খুবই ভালো, মা পারে না ওর সাথে। আর মেয়ে মেয়েরা বড় মেয়েরা খুবই লক্ষ্মী, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, সব কিছু করে, পদ্মাশালী থাকে।
এটা কি লায়লার?
পরশুদিন মিলে আবার এই মামলাটা করছে দর্শনের। তিন বছর যখন থাকতে পারছে হ্যাসমকা দর্শন করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা যাবি নয় যা গেছে দিকে আজকে দর্শন করে লাইছে। আর ছেলে দর্শন করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি আমার কি আরেকজনে নিতে পারবো? কখনো পারবো না। একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয়। আমি আমিও আমিও রাজি আছি, একটা ছেলেও রাজি আছে, তখন সেই জায়গায় মিলন হয়। যদি আমি যদি রাজি না থাই, ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না। তখন আমি জনগণের সামনে কমু যে আমি ওর তো ভাইয়ের মর্যাদা দিছি, ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে? তখন আমারে বলতে পারতো, তখন পাবলিকের বলতে পারতো, কাউরে তো বলে নাই। মানে আজকে আমার যে সন্তানে আমার কামাই করে খাওয়াইতো, যে সন্তানে আমার প্রতিবন্ধী ফলামানিরে খাওয়াইতো, ঈদের বাজার করে খাওয়াইতো, এই সন্তান যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো? আপনি দেন গা বোবা ভাইটি কেমনি চিকের বাইরে কান্তা আছে ওই জায়গায়। আমার ছেলে থাকলে আমার কেমন ঈদ কাটবো? আমার ছেলে পাঠাইছে, মা তুমি কি একটা গরু কিনো গা ছোট ছোট, আমার ভাই বোন বোবা, এটি আরেকজনে গোস্ত খাইবো, আমার ভাই বোন চা থাকবো, আমি ছোটো দেখি একটা দিব আমার ভাই বোনে যাতে খায়, সেই দিতে পারবো না, তা আমার ঈদ আর কদ্দূর ভালো যাইব। আমার এ দূরে আবেদন, আমার আমার সৎ ছেলেটা জেলে, আমার আপন ছেলেরা আমার পাশে যায়, এটাই আমি চাই। আমি মামলা মহাদিনা করবো না, কিছু করবো না। ওই আল্লাহর যদি মেহরবানি থাকে, আমার ছেলেকে যদি আদর ভালোবাসা থাকে, তাহলে আমার ছেলে মুক্তি পাইব আল্লাহর রহমতে ইনশাল্লাহ। ওর বয়স কি কিলে বিয়া করবো? এই এটা নিয়েই এই যে ঝগড়া লড়াই শুরু হইতেছে। কারণ মামুন
এর এরপর থেকে মামলা সহ আপনাদেরকে হয়রানি করা হচ্ছে।
এগুলো মামলা আসতেছে পরে, কিন্তু এর আগে দিয়ে যে মারামারিটা হয়েছিল ঘুষাঘুষি, এটা হয়েছে কি, মামুন বলতেছে হ্যাঁ ও তোর যে বিয়া করমু, লাইলা কইতাছে কি বিয়ার প্রস্তাব দিছে।
হুম।
আপনারা শুনছেন সবাই যে মামুন বাড়ি চাইছে। বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি, মামুন এটা ওর একটা ওর মামুনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামুনি। কেন কইছে হ্যাঁ তুই আমার মা দেখতে পারস না, ভাই দেখতে পারস না, বাপ দেখতে পারস না, কাউরে দেখতে পারস না, খাওয়া দাওয়া খাবার দাওয়া দিতে চাস না, তোর বিয়া করলে এর পরদিন তো আমার বাপ মারে দেখতে পারবি না, তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়াই আমার বাপ মা খাইব, আর তোর আমি কেতকুলি তলে লইলে আটুম, এখনই আডে কেতকুলি তলে লিয়া, তা কেতকুলি তলে লইলে তোর আটমু, আমার এই বাড়িটা করে দিলাম, এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোর রেজিস্ট্রি করবি, আচ্ছা দিম আচ্ছা দিম, করতে করতে কখন দিবি? জন্মদিনে দিব, দেয়নি, পরে দিব, দেয়নি, এর পরে দিব, দেয়নি। তখন মামুন কি করছে, রাগ হয়ে যাইব গা, ওর বন্ধুরা দুইটা আইসে ওই খবর দিছে আমার কাপড় চুটি নিয়ে যা, আমরা চলে যাবো। তখন কি করছে, ওই যখন রওনা দিছে তখনই মামুনের গাড়ির মধ্যে লাইলা মারছে, চুলো ধরে ধরছে যখন, আর এই খামসাটিয়া যখন তখন মামুন জিদ্দের মাথায় মামুনও আবার মারছে। ওই মারডে মারামারি হয়েছে।
আচ্ছা, দুই দুইজনের মধ্যে মারামারি হয়েছে।
হওয়ার পরে ওগুলি লাইফে দেখাইছে যে মামুন আমারে মারছে। তা যাই হোক মামুন গেছে গা।
কিন্তু মামুনকে তো আগে মারছিল লায়লা।
হ্যাঁ, লায়লা আগে মারছে মামুনের, পরে মামুন মারছে। মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়, যখন চুল ধরে টান দিছে তখন মামুনের মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তা মারার পরে আমি আবার মামুনের বকাঝকা করছি, তুই কেন মারছো, মারো মার, ঠিক আছে মারিয়ে একটা ডিম আছে, এদিকে মারতি এদিকে মারতি, তুই নাক মারবি না মারছিস কা? ওর তো সার্জারি করা, আমি টোকা দিছি অল্প ছোটো করে, কিন্তু কাল হয়ে গেছে গা, ওর তো মুখ পুরা সার্জারি করা, এই জন্যে। তাই আমি কি ওখানে এটা খারাপ দেখা গেল না, ওখানে বকাঝকা করছি। আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসছে, মামুনের কাছে দুই মাসের টাইম চাইছে, দুই মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিমু আমি সব কিছু। তখন অনেক মানুষ আইসা সবাই দেখছো তো সোশ্যাল মিডিয়াতে সবাই আইসা মামুনের মিলাই দিছে। আর মামুনের নামে একটা মামলা করছে, ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে গা মামলাটা তুলে নিব। তখন মামুন আবার কি করছে, আপোষ হয়ে গেছে, মামলাটা তুলে নেওয়ার কথা। মামুন তো সরল সোজা, কয় আর বাকি অন্যদিকে চায়নি। তখন লাইলারে জিজ্ঞেস করছে যে লাইলা মামলা উড়াইছ? হ্যাঁ মামলা উড়াই লাইছি। রকিব কেরা নামে একটা ছেলে আছে, মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল, আমার বাসায় কিন্তু ওরে রাখছি, খাওয়াইছি, ওর পাও ভেঙে গেছে, আমি ওরে সেবা বন্ধ করছি, মায়ের মতন করছি। আজকে হেই ছেলে ওর সাথে হাত মিলাইছে, মিলাইও মামুনের থেকে পাঁচ হাজার টাকাও নিছে, নিছে যে মামলা উড়াই দেবে। ওই মামলা ওরা উড়ায় নাই, ওই টাকা দিয়ে মামলা আরও চালায় নিছে, মামুন জানে না। এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট আইছে, তখন আমার এই মেয়ের ধরছে, ধরে এরা ওয়ারেন্ট জামিন করছে। এই জামিনটাও বাতিল করতে চাইছে, বহু চেষ্টা করছে বাতিল করার লিগা, কিন্তু পারে নাই মেয়ের লিগা। আর আমাদের এখানে কিছু ছেলে আছে, ছেলেদের কারণে পারে নাই। তো ইয়ে করছে, তা তো ওরা অনেক জামিন হয়ে গেছে, এখন বুক ফুলে চলতেছে। এখন ও গেছে সিটাং, সিটাং একটা প্রোগ্রামে গেছে, আসার সময় ওই গত মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে, মিথ্যা মামলাগুলো দিতে আছে, দিয়া হরানি করতেছে। এখানে আবার এখন বলতেছে আমার কথায় ওর ওর ইয়ে আছে, ওর মোবাইলে ইয়া ইয়ে আছে, এই মামলা আমি তুলে নিব যদি তুমি আমার এই কথায় রাজি থাকো, হয় আমারে বিয়া করতেইব, আর না হলে আমারে কত নয় লাখ টাকা না কত নব্বই লাখ টাকা, নব্বই লাখ টাকা দিতেইব, নব্বই লাখ টাকা দিতেইব।
নব্বই লাখ আন্টি। আমাকে দেখিয়েছে স্ক্রিনশটটা মামুন।
এখন মামুন বলছে আমি জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি ওর লগে মিলতে রাজি নাই।
আমার মোবাইলেও আছে, ফাইলেও আছে।
যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি, ও আমার এত ভালোবাসছে, আমি ওরে আমি ওর সাথে মিলবো না। আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম, শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম, কেন আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে, আমার মা আমার কাছে আসতে দেয়নি, আমি অসহায়, আমি কিছু বলতে পারিনি, আমার দুইটা বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী, আমি কিছু বলতে পারিনি, বাবা একটা পাগল ছাগল, এই কারণে আমি কিছু বলতে পারিনি। ছেলেও বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না, তুমি যদি এটা করতে যাও আমি একটা করতে যাবো, লাইলা একটা করবো, জনগণ দেখবো, পাবলিক খারাপ করবো, মা এগুলো করো না।
তা ঠিক আছে, ছেলের কথাই আমি শুনি। আমার ছেলের আমি যথেষ্ট ভালোবাসি, আমার ছেলে যেটা করবো ওইটাই আমি মানি। আমি তখন মামলাতে যাইনি, ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম, মামুনও নিরাপত্তা মামলা করতে পারতো, আমিও দিতে পারতাম, কিন্তু আমরা মামলাতে যাইনি।
আরেকজন আছে।
মানে পরিবর্তে দেখতেছি লায়লায় একের পর এক মামলা দিতে আছে, একের পর একটা করতে আছে। কাল ওদিনকে এটা জামিন জামিন হয়ে যাওয়া এখন আবার দিছে দর্শনের মামলা।
কোথায় আপনারা?
একটু আমার আল্লাহর কাছে আমি অশেষ মেহরবানি, আমি যাতে আমার পুতের পুতের ইয়াটা পাইছি,
আন্টিকে একটু গার্ডের সামনে নিতে পারবেন? মামুন একটু দেখতে চাচ্ছে আন্টিকে, চলে যাবে তো।
আমার পুতে যাতে যাবে ইয়াটা পাইছে, ওই যে কি কয় রিমান্ড, রিমান্ডে জামিনটা পাইছে এতে এটা।
আপাতত আপনারা কি করেন?
আর আমি লাইলার ব্যাপারে কোনো কথা কইতে চাই না, আর আমি ওর সাথে মামলা মকামিতে যাবো না।
দেখি।
শেষ একটা কোয়েশ্চেন।